হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম ভিন্ন ধর্মের একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে অবশ্যই রাস্তার ছবি দেখতে পাচ্ছেন। এটা যদিও ঢাকা শহরে, কিন্তু যদিও ক্যাপশনে আপনারা দেখেছেন যে বিয়ে বাড়ি, অবশ্যই সেটা বিয়ে বাড়ি। এটা হচ্ছে কুমিল্লার লাকসামে এসছি, মানে আমরা যাচ্ছি এখন, যেহেতু ঢাকাতেই আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, সবটা মিলিয়েই হবে। আর যেহেতু হলুদের একটা প্রোগ্রাম আমরা আসছি আজকে এবং কালকে বিয়ে, তো আজকে যেহেতু হলুদ, তাই আজকে ভাবলাম যে মানে হলুদের আগের যে অংশগুলো সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এই তো কুমিল্লা লাকসামে চলে আসছি। এটা কি ব্রিজ আমি জানি না, প্রচুর বড় একটা নদী, আর আমি ঠিক বুঝতে পারছিলাম না। আর যাই হোক, তারপর হচ্ছে গিয়ে একটা হোটেলের সামনে নামলাম। নেমে আমরা 20 মিনিট এখানে গাড়ি থেকে নেমে যে যার মতো করে কাজ টাজ কমপ্লিট করে তারপর আবার গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে কি হলো, আবার উঠলাম হচ্ছে গিয়ে কিসে টমটম না কি বলে সেগুলোতে উঠলাম, বাড়িতে আসবো, মানে একেবারে বিয়ে বাড়ির সামনেই আসবো। ও এর মধ্যে একটু মিষ্টি কেনা হয়েছে, ওখানে আমি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে গিয়ে। আর এটা কিন্তু হচ্ছে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যেখানে থেমেছিলাম আমরা আসার সময়, সে তখনকার ভিডিওটা। এটা প্রচুর পরিমাণে খাবার দাবার ছিল এখানে, বাট কিছুই খাই নাই। আর রাস্তাঘাটে আমার একটু খেতে ভালোও লাগে না। আর ছোটো ছেলেটা খেয়েছিল, ওর বাবা আমি আমরা দুজনে কিছুই খাইনি। তাই ভাবলাম যে কিছু না খেয়ে আমরা একবার বাড়িতে গিয়ে ভাত খাবো। এই যে যে বাড়িতে এসেছি তার আশেপাশে সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। আর স্বাভাবিকভাবেই গ্রামের বাড়িতে না একটু মানে একদম বোঝাই যায় রাস্তাঘাটগুলো দেখতে। এই তো আমরা কিন্তু অটো নিয়ে একদম সামনে চলে গিয়েছিলাম। তো যাই হোক, পরে আবার পিছন দিকে এসে আমরা এই যে বাড়িটাতে ঢুকলাম। ঢুকে কিন্তু এই যে বিয়ে বাড়ি খুব সুন্দর করে সাজিয়েছে এবং ঢুকেই দেখলাম একটু রান্নাবান্নার পর্ব চলছে, যেহেতু হলুদের রান্নাবান্না এখনও শেষ, মানে তখন পর্যন্ত শেষ মানে ইয়ে করে নাই, শুরু করেছে, এখনও শেষ হয়নি। তো তাই ভাবলাম যে যেহেতু আমাকে একটু ভিডিওটা দিতেই হবে, তাই একটু এটাই একটু এডিট টেডিট করে দিয়ে দিই। তো স্বাভাবিকভাবেই আশেপাশে অনেক শব্দ হবে, এটা বুঝে নিতে হবে, কারণ বিয়েবাড়ি যেহেতু আমার জন্য কোনো রুম ফাঁকা নাই। আমি যে একটা ভয়েস দিয়ে আমি আপনাদেরকে সুন্দর একটা মানে ভিডিও উপহার দিব। তবে যদি কালকের বিয়ের কোনো প্রোগ্রামের ভিডিও তো অবশ্যই করব, আল্লাহ যদি বাঁচায়, তখন একটু ঢাকা গিয়ে আমি একদম সুন্দর করে দিব। তো আজকে ইচ্ছা করেই আমি ভিডিওটা দিলাম। আর গ্রামের বিয়েতে কিন্তু ভালো লাগে যে সামনে বাসার সামনে যে রান্নাবান্নাগুলো হয়। আর এখানে কিন্তু ঢাকার মতো ওই বড় বড় হোটেলগুলোতে হয় না। যে চিংড়ি মাছ আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, ওনারা চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ইয়ে করছিল আর কি, কাটাকুটি করছিল। আর ভিতরে হচ্ছে মহিলারা এই আদা রসুন পেঁয়াজ এগুলো সব ইয়ে করতেছিল। স্বাভাবিকভাবে বিয়ের আগের দিন রাতের বেলা এগুলো হয়েই থাকে, তাই না? তো এখন যেহেতু ঢাকাতে সবসময় দেখা যায় যে বড় বড় হোটেলগুলোতে হয়, তো এগুলো আর আগের মতো চোখে পড়ে না। কিন্তু গ্রাম অঞ্চলে এই বিয়ের এই মানে অনুষ্ঠানের এই ধরনের সব কিছুই কিন্তু খুব সুন্দর মতো একদম চোখে পড়ে। আর হলুদের সমস্ত কিছু প্রোগ্রামটা আমি ভিডিও ধারণ করে রাখবো, কালকে ইনশাল্লাহ দিয়ে দিব। আজকে আর কোনো ভিডিও দিচ্ছি না, আজকে শুধু এইটুকুই দিলাম। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।